আমাদের রাজ্যে অনেক ভালো ভালো স্কুল রয়েছে, সমস্ত স্কুলের প্রশ্ন কিন্তু টেস্ট পেপারে স্থান পায় না, কারণ টেস্ট পেপারে কুড়িটা পঁচিশটা স্কুলের প্রশ্নপত্র দেওয়া হয়। তাই তোমাদের জন্য একটা আমার নূতন ভাবনা হলো বিভিন্ন স্কুলেতে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ও তার সমাধান টেস্ট পেপারের আগেই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। কেমন লাগবে এই বিষয়টা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের যদি এই বিষয়টা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো। তার কারণ এখন থেকে রেগুলার আমি চেষ্টা করব বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন ও তার সমাধান তোমাদেরকে জানিয়ে দেবার। এর পাশাপাশি ওই সমস্ত স্কুলগুলিতে বড় প্রশ্ন, প্রতিবেদন, রচনা, সংলাপ, বঙ্গানুবাদ কি এসেছিল তাও তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের যদি রেসপন্স পাই, তোমাদের যদি ভালো রেসপন্স পাই তাহলেই কিন্তু ভিডিও আসবে, না হলে কিন্তু নয়। ওকে, আজকে সেরকমই একটি স্কুলের টেস্টের প্রশ্ন এমসিকিউ আর এসএকিউ তার উত্তর তোমাদেরকে যেমন জানিয়ে দেব, এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেবো যে ওই স্কুলেতে বড় প্রশ্ন কি এসেছিল। ওকে, দেখে নাও প্রশ্নগুলি।
বহুরূপী হরি পুলিশ সেজে দাঁড়িয়েছিলেন। সঠিক উত্তরটি হবে দয়াল বাবুর লিচু বাগানে, অপশান ক। পরের প্রশ্নটি কি আছে? আয় আমি তোর সঙ্গে লড়ব, বক্তাকে ইসাব। তিন নম্বর প্রশ্ন, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল যে ট্রেনটি, উত্তর হবে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। পরের প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। পরের প্রশ্ন, আদিম যুগে স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? উত্তর হবে নিজের প্রতি। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? না শান্ত হলুদ দেবতারা। পরের প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য হলো, দেখো এইখানে অপশান আছে ভাষার কাঠিন্যতা নির্ধারণ, ভাষার সংক্ষেপ, ভাষার অর্থ সুনির্দিষ্টকরণ, অপশান ঘ আছে খ এবং গ। পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপণ এবং ভাষার অর্থকে সুনির্দিষ্টকরণ। তাহলে সঠিক উত্তরটি হবে অপশান ঘ।
নেক্সট প্রশ্ন দেখে নাও, ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন ওয়াটারম্যান। পরে প্রশ্ন, সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন সেটি ছিল স্টাইলাস।
অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? এখানে দেখো অপশন দেওয়া আছে জন্য, টি, খানা, গাছা। এই টিটা, খানাখানি এইগুলো কিন্তু নির্দেশক, আর অনুসর্গের দৃষ্টান্ত হচ্ছে জন্য। পরের প্রশ্ন দেখো, ইসাবের মেজাজ চড়ে গেল। মেজাজ কোন কারক? কর্মকারক, শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্কে বলা হয় কারক। কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, কৃত্তিবাস বহুব্রীহি সমাস। ওকে, এটা কিন্তু কর্মধারয় নয়, উত্তরটি হবে বহুব্রীহি সমাস কৃত্তিবাস। পরের প্রশ্ন, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে, সেটি হবে তৎপুরুষ। তোমাদের আমি এখানে একটা সূত্র বলে দিই, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থকে প্রাধান্য পায় হচ্ছে তৎপুরুষ। দ্বিতকে গাই পরপদের গান। দ্বিতক শব্দ অর্থাৎ দ্বি মানে দ্বিগু, ত মানে তৎপুরুষ আর ক মানে হচ্ছে কর্মধারয়। তাহলে এখানে আছে তৎপুরুষ, উত্তরটি হবে গ তৎপুরুষ। পরের প্রশ্ন, আমি মহারাজা নই, আমি এই সৃষ্টির মধ্যে ধূলিকণা, এটি কোন শ্রেণীর বাক্য? উত্তর হবে যৌগিক বাক্য। এই একটা প্রশ্ন দেখো, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি কোন ধরনের বাক্য? খুবই সহজ প্রশ্ন। তোমাদেরকে বলবো এই প্রশ্নের উত্তরটা কি হবে। যারা এই মুহূর্তে দেখছো তুমি তোমার নাম লিখে কমেন্ট করো, যে সবার প্রথমে এই প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারবে পরের ভিডিওতে তার নামটা আমি অবশ্য ঘোষণা করব। দেখে নাও পরের প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তরটি হবে কর্তৃবাচ্য। এরপরে আসবো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের গল্প থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হয়। প্রথম প্রশ্ন আছে, তপনের লেখক মেসোমশাই পেশায় কি ছিলেন? কলেজের অধ্যাপক। পরকে সেজে দি নিজে খায়নি, কি খাওয়ার কথা বলা হয়েছে? গাঁজা কলকে বা গাঁজা খাওয়ার কথা বলা হয়েছে। বাইজির ছদ্মবেশে হরিদার কত টাকা আয় হয়েছিল? আট টাকা দশ আনা। বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার, বক্তাকে ইসাবের বাবা। পরের প্রশ্ন, আমি চললাম হে নদের চাঁদ কোন সময়ের প্যাসেঞ্জার ট্রেনকে রওনা করিয়া এই কথা বলেছিল? উত্তরটি হবে চারটা পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেন। চলে আসবো কবিতার অংশে। দেখো এখানে তো আমাদের প্রশ্ন আছে, এ কলঙ্কপিত ঘুষিবে জগতে, বক্তা কোন কলঙ্কের কথা বলেছেন? তোমরা উত্তরটি লিখবে, ইন্দ্রজিতের মতো বলবান ছেলে থাকা সত্ত্বেও যদি রাবণ যুদ্ধ করতে যান তাহলে এই জগতে ইন্দ্রজিতের নামে কলঙ্ক রটাবে। পরে প্রশ্ন, প্রলয় বয়েও আসছে ধেয়ে, প্রলয় বহন করেও হাসির কারণ কি? কারণ তিনি ধ্বংসের মাধ্যমেই সৃষ্টি করেন বলে। পরে প্রশ্ন কি আছে? সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? পঞ্চকন্যাকে বসনে ঢেকে উদ্যানে নিয়ে যেতে। দেখো পরের প্রশ্ন কি আছে? এসো যুগান্তরের কবি, কবির ভূমিকাটা কি হবে? তোমরা উত্তরটা ঠিক এইভাবে বলবে যে যুগান্তরের কবি মানহারা মানবী, অর্থাৎ আফ্রিকার দ্বারে দাঁড়িয়ে শোনাবে সভ্যতার শেষ পুণ্যবাণীটি, ক্ষমা করো। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? রক্ত মুছি শুধু গানের গায়ে, কথাটির অর্থ কি? কবি মনে করেন যে হিংসা, সন্ত্রাস, নৈরাজ্য, রক্তপাত থেকে মুক্তির খোঁজ একমাত্র গানেতেই রয়েছে।
আমাকে তুমি একটা কথা বলো, তোমার স্কুলের প্রশ্নপত্র কি টেস্ট পেপারে স্থান পায়? যদি না পায় চিন্তার কোনো কারণ নেই, আমার এই নম্বরেতে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো, তোমার স্কুলের নাম সহ তোমার প্রশ্নপত্র সমাধান আমি তৈরি করার চেষ্টা করব। ওকে, আর এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। শুধু সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটাকে অল করে রাখবে। ওকে, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সবার আগে তোমার কাছে তার নোটিফিকেশানটা চলে যাবে। দেখে নাও পরের প্রশ্নগুলি।
এরপরে চলে আসব প্রবন্ধ অংশে। তোমাদের দেখো দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে প্রশ্ন আছে, সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? এই প্রশ্নে তোমরা উত্তরটি বলবে শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। পরের প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরিয়াছে, এই প্রশ্নটা ম্যাক্সিমাম সময় আমরা টেস্ট পরীক্ষায় কিন্তু পাই। লাঠি তোমার দিন ফুরিয়েছে, উত্তরটি হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বক্তা। বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের লেখককে ছেলেবেলায় কার লেখা জ্যামিতি পড়তে হয়েছিল? ব্রহ্মমোহন মল্লিকের। এতে রচনা উৎকট হয়। লেখক রচনা উৎকট হওয়ার কারণটি কি উল্লেখ করেছেন? না, ইংরেজি ভাবা বক্তব্যকে যথাযথ বাংলায় অনুবাদ করলে সেই রচনাটি উৎকট হয়। এরপরে চলে আসবো তোমাদের ব্যাকরণ অংশ, যেখানে তোমাদের আটটি প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমাদের মোট প্রশ্ন থাকে দশটি। প্রশ্ন আছে দেখো, শূন্য বিভক্তি কাকে বলে? তোমরা কি বলবে? না, যে শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকে এবং মূল শব্দটির কোনো পরিবর্তন ঘটায় না, তাকে শূন্য বিভক্তি বলে। পরের প্রশ্নটা কি আছে? চরণ কমলের ন্যায়, এটি ব্যাসবাক্য হবে চরণ কমল আর সমাস হবে উপমিত কর্মধারয়। নিত্য সমাস কাকে বলে? খুবই সহজ প্রশ্ন, যে সমাসের ব্যাসবাক্য হয় না। কহ দাসে লঙ্কার কুশল, কুশল হচ্ছে কর্মধারয় সমাস, শূন্য যার বিভক্তি। আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্যে তোমরা বলতে পারো এই এই বাক্যটাকে যে আর ভয় কিসের। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, উদ্দেশ্য ও বিধেয় অংশ নির্ণয় করো। ওরা এটা হবে উদ্দেশ্য, আর বাকি যে অংশটি থাকবে ভয়ে কাঠ হয়ে গেল, এটা হবে বিধেয় অংশ। পরের প্রশ্ন, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এই বাক্যটা খুবই ভুল বাক্য একটা। এখানে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘন হয়েছে? উত্তরটি হবে যোগ্যতা, অর্থাৎ আমরা বলতে পারি এটি একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। আমি এই প্রশ্নের উত্তর অনেক হতে পারে, আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিয়েছি যে আমি তোমাকে কলম দিলাম, আমি তোমাকে কলম দিলাম। এখানে দেখো তোমাকে, এই তোমাকে হচ্ছে প্রাণীবাচক শব্দ, এটি হবে গৌণ কর্ম। আর কলম, কলমটা হচ্ছে বস্তুবাচক, এটি হবে মুখ্য কর্ম। তাহলে আমি তোমাকে কলম দিলাম, এখানে গৌণ কর্ম কোনটা হবে? তোমাকে। পরে প্রশ্ন, এ কার লেখা কর্তৃবাচ্যে পরিবর্তন করো, এটা কে লিখেছে? পরে প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, জটিল বাক্যে পরিবর্তন করো। তোমরা বলতে পারো তাদের কাছে আজ যা অস্পৃশ্য তা হলো কলম। এরপরে দেখো তোমাদের যে তিন নম্বরের প্রশ্নগুলি পড়েছিল, তোমরা প্রশ্ন জাস্ট একবার দেখে নাও, খুবই সহজ প্রশ্ন, কবিতা থেকে এসছিল। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, অতি মনোহর দেশ, মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। বড় প্রশ্ন তোমাদের এখান থেকে দিয়েছিল যে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, পথের দাবি। এখানে তোমাদের প্রশ্ন আছে যে অদৃষ্ট কখনো হরিদ্বার এই ভুল ক্ষমা করবে না, বহুরূপীর প্রশ্ন। কবিতা থেকে আছে এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে কবিতাটি, যে অস্ট্রের বিরুদ্ধে গান, সেখান থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন দিয়েছিল। এর পাশাপাশি আমাদের ইতিহাস নেই, অর্থাৎ এই প্রশ্নটা তোমাদের এসতে আয় আরও বেঁধে বেঁধে থাকি এই কবিতার অংশ। এরপরে দেখো প্রবন্ধ থেকে তোমাদের প্রশ্ন দিয়েছে, পাশ্চাত্য দেশের তুলনায় এ দেশের জনসাধারণের জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? আর হারিয়ে যাওয়া কালিকলম থেকে দিয়েছে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, খুব ভালো প্রশ্ন ছিল। তোমাদের নাটক থেকে প্রশ্ন দিয়েছিল, দেখো এই বাংলায় এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তোমাদের কোনি থেকে দেখো প্রশ্ন দিয়েছিল খিদ্দা এবার আমরা খাবো কি, প্রশ্ন দিয়েছে এটা বুকের মধ্যে পুষে রাখুক, বিষ্টুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক। খুব সুন্দর প্রশ্ন ছিল। তোমাদের দেখো বঙ্গানুবাদ দিয়েছিল once a dog stole a pieces of meat, মাংস চুরির সেই গল্প। এইখানে দেখো প্রতিবেদন, যেটা আমি বারবার ধরে বলেছিলাম তোমাদের সাজেশন দেওয়ার সময় যে এই ধরনের একটা প্রতিবেদন ম্যাক্সিমাম সময় আমরা টেস্ট পরীক্ষায় পাই যে তোমাদের স্কুলে কোনো একটা অনুষ্ঠান হয়েছে, সেই সেই বিষয়ে একটা প্রতিবেদন বারবার আমি তোমাদেরকে বলেছিলাম। দেখো এখানে তোমাদের দিয়েছে বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। আর রচনা দেখো তোমাদের পড়েছিল বিজ্ঞানের ভালো মন্দ, অর্থাৎ বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, একটি ভ্রমণের অভিজ্ঞতা, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা।